তো এতে আমাদের কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ হওয়ার কোনো সুযোগ নেই বা কোনো প্রকার খারাপ কিছু হবে না।
আর ডেনি ভাই, গত নির্বাচনে
আমি একটা কথা আপনাকে বলি যে সবসময় যে মানুষ একই রকম ব্যবহার করবে এমন কোনো বিষয় নয়। এক এক সময় মানুষের মন মেজাজ এক এক রকম থাকে, সমস্যা হতে পারে। ভাই ভাই কিন্তু ঝগড়া হয়, হয় না? মনে মনে ঝগড়া করছে না, একটা পরিবারে গন্ডগোল হচ্ছে না? আমরা তো একটা পরিবার, আমাদের হতেই পারে। আমরা কেউ কিন্তু ফেরেশতা নই যে আমরা শুধু সোজা পথেই চলবো, বাঁকা পথে যাবো না, এটা তো ঠিক নয়। আমাদের একটু আধটু গন্ডগোল তো হতেই পারে। আর যে কোনো কিছুতে যদি একটু হই চিল্লা বা একটু রাগারাগি না থাকে, মজাও কিন্তু থাকে না। আপনি যদি দেখেন নীরবভাবে নির্বাচন হয়ে গেল, তাতে কিন্তু আনন্দও থাকবে না। এখানে আনন্দ হবে, উৎসব হবে, নির্বাচন হবে, আমরা একটু রাগারাগিও করবো, আবার আমরা মিলে যাবো। আপনারা দেখেন কেউ কারো রাগারাগি করে কিন্তু কারো পরবর্তী সময় কিন্তু আর রাগটা থাকছে না। তো সেই জন্য হলো কি যে এখানে আগে থেকে যদি আপনি আশঙ্কা করেন যে এখানে রাগারাগি হবে বা কোনো প্রকার হাঙ্গামা হবে, এইখানে আসলে সেটা সুযোগ নেই। কারণ এখানে কোনো দলীয় বিষয় না, এখানে সমিতির ভিতরে শিল্পীরা এবং সদস্যরা ভোট দিবে, এরকম একটা বিষয়।
ডেনি ভাই ডেনি ভাই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকরা বলছে।
এখন দেখেন, না না, ছবির বিষয়টা তো আসলে ছবিটা তৈরি করে কিন্তু প্রযোজকরা, আমি নিজেও একজন প্রযোজক। এখন আমি ছবি বানাবো না বলেই আমার শিল্পী সমিতি চলবে না বা শিল্পীরা কাজ করতে পারবে না অন্য কোনো কাজে, সেটা কিন্তু ঠিক নয়। কারণ আপনারা যাকেন এখন জানেন যে অনেক ধরনের মিডিয়াতে কাজ করার সুযোগ কিন্তু এখন শিল্পীদের আছে। তো নির্বাচনটা তো একটা নিয়মের মধ্যে হয়, এটা একটা আমাদের সমিতির গঠনতন্ত্র আছে যে আমাদের প্রতি 2 বছর অন্তর অন্তর নির্বাচন হতে হবে সঠিক সময়, সেটাই হচ্ছে। এখানে কেউ কাজ থাকলেও হবে, না থাকলেও হবে, এবং ছবি বানালেও হবে, না বানালেও কিন্তু নির্বাচনটা হবে। এটা সমিতির একটা প্রথা, নিয়ম। সম্পূর্ণ মিথ্যা, ভুল। আপনারা জানেন কিনা আমি জানি না, কারণ আমি যখন থেকে শিল্পী হয়েছি তখন থেকে তো যেসব শিল্পী ভাইরা আমার সাথে কাজ করেছে, জুনিয়র শিল্পীরা, এবং যারা এখনো জীবিত আছে বা কারা কাজ করে গেছে, তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারবেন যে আমি প্রত্যেকটা শিল্পীদেরকে, আপনারা জানেন যে সিম কার্ড কিন্তু যখন এসছিল বাংলাদেশে, এই সিম কার্ড কিন্তু অনেক দাম ছিল। এই সিম কার্ড কিন্তু আমার শিল্পীরা কিনতে পারতো না, কারণ তখন আপনারা এই চলচ্চিত্রের ফিল্মে আসেননি এখনো। আমি কিন্তু আমার প্রত্যেকটা শিল্পী ভাইকে একটা করে সিম দিয়েছিলাম, মোবাইলের সিম, এবং তাদেরকে আমি বলেছিলাম যে আমি সিম দিলাম, যদি আমি নির্বাচিত হই আপনাদেরকে একটি করে মোবাইল দিব। কেন দিব এটার অর্থ শুনেন, যে একটা মানে শিল্পী, জুনিয়র শিল্পী, সে কিন্তু অনেক দূর দূরান্ত থাকে। এখন সে কিন্তু রোজ এসে এখানে কাজ করতে গেলে তার গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়। দেখা গেলো সারাদিন বসে থেকে সে কাজও করতে পারলো না, বরং তার গাড়ি ভাড়াটা চলে গেল, তার কিন্তু অর্থ সহায়তার কোনো ব্যবস্থা নাই। এখন কি হবে, আমি এই উদ্দেশ্যে সিমটা দিয়েছিলাম যে সবাই এই সিম রাখবে এবং সিম দেওয়ার পরে মোবাইল দিব, তারা মোবাইল দিয়ে সবাইকে নাম্বারটা দিবে, তখন সেই পরিচালক বা প্রযোজকরা তাকে ফোন দিয়ে বলবে যে তোমার অমুক দিন শুটিং আছে, তুমি আসো। তখন কিন্তু উনি আসতে পারবে এবং সে আইসা শুটিংটা করতে পারবে। সেই ধরনের সহায়তা কিন্তু আমি করেছিলাম, কিন্তু আপনারা সেই বিষয়গুলো জানেন না। সেকেন্ড থেকে আমি একটা হসপিটালের হেলথ চিকিৎসার জন্য আমি 10 বছরের চিকিৎসা আপনি 40% ডিসকাউন্ট পাবেন যে কোনো চিকিৎসা সেবায়, এই ধরনের কার্ড আমি প্রত্যেকটা শিল্পীকে করে দিয়েছিলাম, একবার না। তারপরেও আমি নির্বাচন করছি, সেখানেই কিন্তু দিয়েছিলাম। এবং পরবর্তী সময়ে প্রত্যেকটা শিল্পীকে আমি বলেছিলাম যে আমি যদি নির্বাচিত হয়ে আসি তাহলে শিল্পী ভাইদের বাসস্থানের ব্যবস্থা আমি ইনশাল্লাহ করব, আমার নিজস্ব অর্থ সংস্থা দিয়ে এবং আমার নিজের উদ্যোগ আমি করে দিব। কারণ আমাদের অনেক শিল্পী ভাইরা আছেন যাদের আসলে কোনো প্রকার নিজস্ব বাসস্থান অনেকেরই নাই। সেই ধরনের কিন্তু উদ্যোগ আমি বিগত দিনে নিয়েছিলাম, কিন্তু সেই সৌভাগ্যটা আমার হয় নাই। যেহেতু আমি বলেছি নির্বাচিত হলে পরে করব। তাহলে এখন আমি বলেন যে আমি শিল্পী ভাইদের খবর কিভাবে রাখি না? যখন যে শিল্পী ভাই আমাকে ফোন দেন, এমনও হয়েছে যে অনেক শিল্পী আমি দান করে কিন্তু প্রকাশ করতে চাই না এবং সেটা আমি বিশ্বাসী না যে আমি অমুকে দিলাম এই টাকাটা, আমি আপনাদের মিডিয়ার সামনে বললাম। আমি কিন্তু সেই মানুষ না, আমি এমন একটি মানুষ, আমি জানি যে আমার শিল্পী ভাইদের কোনো কথা আমি মিডিয়ায় বলবো না যে আমার ওই ভাইটা খুব আর্থিক অবস্থা খারাপ আছে, যে তাকে আমি অর্থ দিয়ে সাহায্য করেছি, এটা করেছি। এটা আমার মানে ধর্ম নয়, আমি কখনো বলি না, বলবো না। অতএব আমি নীরবেই কাজ করে যাই এবং আমি তো আমার জন্য সবাই যে আমাকে সাপোর্ট করবে এমন কোনো কথা না। আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু কেউ না কেউ বদনাম করবে, সবাই তো আমাকে ভালোবাসবে না। তো আমার যারা শত্রু বা আমার যারা ভালো চায় না তারা তো বলবেই যে উনি নির্বাচন দেখলে আসে। আরে নির্বাচন এখানে তো শিল্পী হিসাবে সৃষ্টি হয়েছে আমি আজকে নয়, আমি সেই 86-এ চলচ্চিত্রে আর্টিস্ট। আমি 86 সাল থেকে ধরেন যে কত বছর, এত বছর এত ছবি রিলিজ হয়েছে, তা আমরা তো ভেসে আসিনি, আমরা তো শিল্পী। আমি শিল্পী, অভিনেতা, আমি পরিচালক, আমি প্রযোজক। আমি প্রযোজক সমিতিতে কিন্তু নির্বাচিত হয়েছি ভাইস প্রেসিডেন্ট, এবং আমি প্রযোজক সমিতিতে কিন্তু দুইবার যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম নির্বাচিত। তো এই জায়গাটা তো আমার, তো আমি এখানে আসবো না কেন? আমি 100 বার আসবো এবং সবসময় আসি। এখন এমন তো না যে আমি মাইকিং করে আসবো যে ভাই অমুক তারিখে অতটার সময় আমি এফডিসিতে আসছি, আপনারা সবাই আসুন, এরকম কোনো বিষয় তো নয় এটা। তো সো আমি সাহায্য করা, হেল্প করা বিশ্বাসী নই। আর যারা আমার শত্রু তারা সবসময় শত্রু থেকে যাবে। আমি শত্রুদেরকে ভয় করি না, কারণ আপনারা জানেন না আমি সিংহর সাথে লড়াই করা ছেলে, কিন্তু আমি বাঘের সাথে লড়াই করেছি। আমি এক সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীতে কোনো মানুষকে আমি ভয় পাই না, কারণ আমি সৎ পথে চলি, ন্যায়ের পথে চলি। এবং আমার শিল্পীদের প্রতি যদি কেউ অন্যায় করে আমি সামনে পড়লে তাকে ছাড়বো না, সে যেই হোক। আমি শিল্পী ভাইদের জন্য সবসময় আছি এবং আপনারা মিডিয়াতে যারা কাজ করেন তাদের জন্য আমি আছি। কারণ আমি জানি মিডিয়ার অনেক ভাইদের অনেকে বদনাম করেন, কারণ আপনারা সত্য জিনিসটা তুলে ধরেন, সেটা তুলে ধরলে আপনারা খারাপ হয়ে যান। কেন আমি খারাপ কাজ করবোই কেন? এবং সেটা সত্য হিসাবে তুললে আপনাকে কেন আমি বকা দিব? অতএব আমি খারাপ কাজটা করবো না, তাহলে আমি ভালো কাজ করবো। তাহলে আপনারা তুলে ধরবেন না ওইভাবে, ভালো জিনিসটাই তুলবেন। এই জন্য বলি আপনারা সাংবাদিক ভাইরা আমার ভাই, মিডিয়া যারা আছে সবাই আমার ভাই, সবাই আপন, কেউ আমার শত্রু না। কিন্তু যারা শত্রুতা করে আমি বলবো ভাই আপনারা শত্রুতা করেন না, আপনারা ভালো হয়ে যান। ভালো হতে কিন্তু পয়সাও লাগে না, ভালো হতে কোনো কষ্টও লাগে না। আসুন সবাই মিলে সম্মিলিতভাবে সুন্দরভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নির্বাচনটা করি। আমাদের কোনো বদনাম যেন আমরা বাইরে না ছড়াই, আমরা একে অপরকে যেন কোনো প্রকার দোষারোপ না করি, এমন কিছু করবো না যেটা বহির্বিশ্ব এবং আমার দেশবাসী হাসাহাসি করবে, আমাদেরকে নিয়ে বিভিন্ন রং তামাশা করবে, এটা আমি চাই না। আসলে আমরা সেটা বন্ধ করে আমরা সুন্দরভাবে নির্বাচন করি এবং দেশবাসীর কাছে আমি দোয়া চাই। আমি নির্বাচন করলে আপনারা অবশ্যই দেখবেন, নির্বাচন আমি ইনশাল্লাহ করছি এবং আপনারা জানতে পারবেন আগামী দুই একদিনের মধ্যেই আমি একটা সুন্দর প্যানেল নিয়ে নির্বাচন করতে যাচ্ছি এবং নির্বাচনে আমার জন্য দোয়া করবেন। আমি শিল্পী ভাইদেরকে বলবো যে যেখানে আছেন আমার এই পুরা প্যানেলকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন এবং আমরা সুন্দর অনেক কিছু আপনাদেরকে উপহার দিব।
ঠিক আছে, ধন্যবাদ।
দেশপ্রেমীকে শুভেচ্ছা এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং যারা ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করছে সেই ভাইদেরকে আমি আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।
S Karate TV.